আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জাহান ট্রেডার্সে বিভিন্ন ধরনের মাল্টি কুকারের কালেকশন দেখার জন্য। আপনি এখানে দেখতে পাচ্ছেন ছোট বড় মাঝারি দুই হাঁড়ি তিন হাঁড়ি সব মাল্টি কুকার অ্যাভেলেবেল আছে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো শাহিন ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনার মাল্টি কুকারের কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
জি ভাই, বর্তমানে আসলে গ্যাস সংকট সব জায়গায়, ঠিক আছে, মানে গ্যাসের একটা বিশাল প্রবলেম।
জি
এছাড়া আমরা যারা নিত্য নতুন বাড়িঘর যাদের হইতেছে ওইখানেও কিন্তু গ্যাস সংযোগ নাই বললেই চলে।
জি।
আর আমরা যারা বোতল গ্যাস ইউজ করি ওইটা তো বোতল না, ওইটা হচ্ছে একটা বোম। তো আমরা বলবো যে ওইগুলা থেকে বিরত হন, ওইগুলা ইউজ না করে আপনি এই টাইপের একটা মাল্টি কুকার নিয়ে ব্যবহার করেন।
জি।
কারণ এই যে আজকে যে মাল্টি কুকারগুলো দেখাচ্ছি, এই একটা মাল্টি কুকার যদি আপনার বাসায় থাকে, আপনি রুটি ভাজা, মাছ ভাজা, ডিম ভাজা থেকে শুরু করে আল্লাহর দুনিয়ায় যত ধরনের কাজকাম আছে আপনি সব এটার মধ্যে করতে পারবেন, ঠিক আছে।
জি
আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে আজকে আমরা যেটা রাখছি এটা হচ্ছে miyako কোম্পানির প্রোডাক্ট। কারণ miyako র প্রোডাক্ট কেনা আর সম্পদ কেনা হচ্ছে সমান কথা, এটা আমরা সবসময় বলি। কারণ এই বাংলাদেশের মধ্যে একমাত্র miyako কোম্পানির প্রোডাক্টের জন্য কোম্পানি থেকে এক বছর কয়েল রিপ্লেসের একটা গ্যারান্টি আপনাকে দিয়ে দিচ্ছে, এবং এইটার জন্য আপনি পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টিও পাবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই miyako র প্রোডাক্টটা যারা নেবেন এগুলোর পার্টস পাতি হচ্ছে অ্যাভেলেবেল।
জি।
তার মানে আজকে হোক, আজকে নেন, আজকে থেকে নিয়ে আগামী দশ বছর পরেও যদি কোনো প্রবলেম হয় আপনি এটার সার্ভিস ইনশাল্লাহ নিতে পারবেন।
জি।
আর আজকে যে মাল্টি কুকারগুলো দেখাবো এর মধ্যে যেমন শুরুতে এইখানে আছে, এটা হচ্ছে আপনার আট লিটার ক্যাপাসিটি, আট লিটার miyako ব্র্যান্ডের।
miyako
এটার মধ্যে সুবিধা আছে কি ভাই, আপনি একটার মধ্যে আপনি টোটাল দুইটা হাঁড়ি পাবেন।
জি।
যেমন এই একটা ঢাকনা আছে এইটা, এছাড়া এটার মধ্যে আরো আপনি দুইটা হাঁড়ি পাবেন। আট লিটার ক্যাপাসিটি, মানে এটার মধ্যে যদি আপনি ভাত রান্না করেন, যে ভাই আমি ভাত রান্না করব, একসাথে তিন কেজি চাউলের ভাত রান্না করতে পারবেন।
জি।
আর যদি আপনি গোশ রান্না করেন, যে আমি গোশ রান্না করব, এটার মধ্যে আপনি চার থেকে সাড়ে চার কেজি গোশ রান্না করতে পারবেন। এটার মধ্যে দুইটা হাঁড়ি পেয়ে যাবেন, দুইটা, ঠিক আছে।
জি।
এবং ফুল, এটা হচ্ছে সিরামিক কোটেড ননস্টিক, এটা হচ্ছে hundred percent slipping coated nonstick, দুইটা ননস্টিকই।
জি।
এবং এগুলোর সাথে প্রতিটার সাথে আপনাকে একটা ক্যাটালগ প্লাস একটা ওয়ারেন্টি কার্ড এটার সাথে দিয়ে দিব।
জি।
এটার মধ্যে আট লিটার যেটা, এটার মধ্যে আপনি দুইটা হাঁড়ি পেয়ে যাবেন প্লাস একটা ঢাকনা পেয়ে যাবেন। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, ঠিক আছে।
ঢাকনাটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ধরার জন্য। জি
আর এগুলোর সুবিধা হচ্ছে কি, আপনার গ্যাসের চুলা যেভাবে ইউজ করেন আপনি ওইভাবেই ব্যবহার করতে পারবেন।
জি।
আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে কি, যেমন এই হাঁড়িগুলো তো আপনাকে দিয়ে দিছে, দিছে না ভাই, এটা দিয়ে তো আপনি রান্না করবেনই।
জি
এইটা বাদ দিয়ে যে ভাই আমার বাসাতে হাঁড়ি পাতিল আছে, যে এই টাইপের এই যে এই টাইপের ফ্ল্যাট হাঁড়ি পাতিল আছে, হ্যাঁ, এটার তলাটা সমান, আপনি এই টাইপের হাঁড়ি হলে এটার মধ্যে বসায় দিয়ে আপনি ওই হাঁড়িটা দিয়ে এটার মধ্যে রান্না বান্না করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট চুলার মতো ইউজ করতে হবে।
জি, বাহ, এই ফ্যাসিলিটি মানে চুলার মতো ইউজ করা যাবে,
শুধু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এইটা যখন আপনি রান্না করবেন, ঠিক আছে, যাতে এইটার ভেতরে পানিটা না যায়।
মানে কয়েলে যেন পানিটা না যায়।
হ্যাঁ, কারণ পানি গেলেই কয়েলটা নষ্ট হবে।
জি,
তো এছাড়া আপনি এই যে একটু ডিপ পাত্র নিয়ে আপনি এটার মধ্যে রান্না বান্না করেন, যে কোনো হাঁড়ি আপনি ব্যবহার করেন, কোনো প্রবলেম নেই, যে কোনো হাঁড়ি, যে কোনো হাঁড়ি, জাস্ট তলাটা সমান হইলেই হবে।
সিলভারের হাঁড়িও ইউজ করা যাবে। জি জি,
আচ্ছা, এইটা গেল হচ্ছে আপনার আট লিটার ক্যাপাসিটি, আমাদের সবচেয়ে বড়টা।
আট লিটার সবচেয়ে বড় যেটা। জি
এরপরে আমাদের কাছে আছে, এটা হচ্ছে রেড সুইস ব্র্যান্ডের, সুইজারল্যান্ডের, এটা হচ্ছে পাঁচ লিটার ক্যাপাসিটি।
জি
এটার মধ্যে আপনি টোটাল তিনটা হাঁড়ি পেয়ে যাবেন। যেমন আমি একটা একটা করে দেখাই, এই হচ্ছে এই একটা হাঁড়ি পাবেন, এইটা একটা, এইটা একটা থাকবে, প্লাস এইটা একটা থাকবে, তিনটা, মানে তিন পাঁচে পনেরো লিটার।
জি
এই একটা কিনতেছেন, এটা হচ্ছে চুলা, এটার সাথে এই তিনটা হাঁড়ি, ঠিক আছে। এছাড়াও আপনি বাসা বাড়ির হাঁড়ি পাতিলগুলো এটা ব্যবহার করতে পারবেন, এবং এইটা যেভাবে আপনি ইউজ করবেন এইটা সব অ্যাজ it is same জিনিস। হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে আমরা গ্যাসের চুলা যেভাবে ব্যবহার করি, পাওয়ারটা বাড়ায় কমায় ব্যবহার করি, এখানে কিন্তু এই যে অন অফ বাটন দেয়া আছে, এটা ওয়ার্মার দেয়া আছে, এটা low heat, medium heat, high heat, এইভাবে করে আপনি আপনার পছন্দ অনুযায়ী বা আপনার প্রয়োজন অনুযায়ী আপনি হিট দিয়ে এটা রান্না করতে পারবেন।
জি,
আচ্ছা, এটা গেল, এটা হচ্ছে রেড সুইস ব্র্যান্ডের, এটা হচ্ছে পাঁচ লিটার ক্যাপাসিটি। এরপরে আসেন miyako ব্র্যান্ডের, এটা হচ্ছে সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি, সাড়ে পাঁচ লিটার। এইটার মধ্যে আপনি একটা ঢাকনা পেয়ে যাবেন, এই একটা ঢাকনা, প্লাস এটার সাথে আরো আপনি এখান থেকে এই একটা নন স্টিকের হাঁড়ি থাকবে, একটা সিরামিকের হাঁড়ি থাকবে, আর একটা মার্বেল কোটেক্টের হাঁড়ি থাকবে, ঠিক আছে, অরিজিনাল গ্রানাইট যেটা।
মানে গ্রানাইট যেটাকে বলে। জি
এই টোটাল আপনি তিনটা হাঁড়ি এটার মধ্যে পেয়ে যাবেন, এই তিনটা ভাইয়া, ঠিক আছে।
জি, আর এগুলো তো ভাই তেল ছাড়া ভাজা, মানে তেল অল্প তেলে ভাজা ভাজি সবকিছু করা যাবে।
মানে বাসায় নেওয়ার পর আপনি জাস্ট এক ফোঁটা তেল দিবেন, দিয়ে জাস্ট এটা একটু মুছে নিবেন, মুছে দশটা ডিম ভাজবেন, এগুলো যদি লেগে যায় পুড়ে যায় আপনি রিটার্ন করে দিবেন, টাকা ব্যাক, এটার জন্য গ্যারান্টি আছে, ঠিক আছে।
জি জি জি,
এই পেয়ে যাবেন, এটা হচ্ছে miyako ব্র্যান্ডের সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি।
সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি। জি,
এরপরে যদি কারো ফ্যামিলি ছোট হয় যে ভাই আমার ফ্যামিলি আরো ছোট, তাহলে তার জন্য আছে এইটা, এইটা হচ্ছে চার লিটার ক্যাপাসিটি, চার লিটার।
চার লিটারের। জি
আর এইটার মধ্যেও আপনি টোটাল একটা ঢাকনা পেয়ে যাবেন, প্লাস এই যে তিন রকমের তিনটা হাঁড়ি পেয়ে যাবেন, ঠিক আছে।
জি,
এবং প্রতিটা হাঁড়ির মধ্যে কিন্তু এই যে miyako টা লেখা থাকবে, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট লেখা থাকবে।
মানে miyako র ব্র্যান্ডিংটা করা থাকবে। জি
এই যে এই আরেকটা থাকবে, ঠিক আছে, এই তিনটা হাঁড়ি থাকবে।
জি
আর এটা ইউজটা কিভাবে করবেন, অনেকে বলতে পারে ভাই ইলেকট্রিক প্রোডাক্ট এটা শর্ট আর্থিং হয় কিনা, আমি ওইটা একটু চালায় দেখাই দিব, ঠিক আছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
জি, আর এই কালারটা কিন্তু ভাইয়া নতুন এসেছে সম্ভবত, কিন্তু অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ, এটা এটার কালার গুলো আসলে কয়েকটা কালার আছে, তবে কালারটা হচ্ছে কি যখন যেটা থাকে আমরা তখন ওইটা আপনাকে দিতে পারবো, ঠিক আছে, কালার মেনশন করা যাবে না, যখন যে কালারটা থাকবে আমি ওই কালারটাই আপনাদেরকে দিব।
জি জি জি,
যেমন আমরা লাইনটা লাগাই দিলাম, এই দেখেন ভাইয়া এখন লাইটটা অফ আছে না, আমরা যদি এটাকে অন করি, যেমন এই যে অন হইলো, এখন হচ্ছে অরমারে আছে।
জি, অন হলো লাইটটা। জি
কি পরমার, যে আপনি খাবার রান্না করছেন, যেমন এক্সাম্পল আমরা ওই রমজান মাস আসলে যেমন আমরা সন্ধ্যা রাতে রান্না করি, ঠিক আছে, সেহরির সময় খাই, খাই না, এইটার মধ্যে ওই সুবিধাটা আছে কি, ধরেন আপনি রান্না করছেন, আপনি অরমারে রেখে দিলেন, এটা রেখে দিলে এটা চব্বিশ ঘন্টা খাবারটা গরম রাখবে যতক্ষণ আপনি লাইনটা না খুলবেন, ঠিক আছে।
জি জি জি, মানে পূর্বে না এটা।
এরপরে আপনি পুড়বে না।
জি।
এরপরে এটা হচ্ছে লো হিট, এটা হচ্ছে মিডিয়াম হিট, এটা হচ্ছে হাই হিট। আর এটা রান্না করতেছি আমরা, এই যে রান্না অবস্থায় বলেন
আরেকটা কথা আপনাকে জিজ্ঞেস করি, সেটা হচ্ছে অনেকেই জিজ্ঞেস করে যে এটা কি অটো কিনা।
ভাই, এটা এগুলোর মধ্যে সবই অটো সার্কিট ব্রেকার দেয়া আছে,
না না, মানে অটো কিনা, অটো অফ হয়ে যাবে কিনা।
না অটো অফ হবে না। তবে এইটা কি হয়, অতিরিক্ত হিট যখন হয়ে যায়, অনেকে হয়তো রান্না করতেছে, অনেক সময় ধরো রান্না করতেছে, অতিরিক্ত হিট হয়েছে, হিট হইলে না এই লাইনটা আস্তে করে ছেড়ে দিবে।
জি জি
যেমন আমরা আয়রন ইউজ করছি না, ওই টাইপের, ওইটা হচ্ছে একটা সার্কিট ব্রেকার সিস্টেম থাকে।
জি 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 জি
কারণ যদি ওই সার্কিটটা না দেওয়া থাকে তাহলে এটা এত পরিমাণ হিট হবে, ঠিক আছে, ওইটা বলা যাবে না।
জি
এই জন্য একটা সার্কিট ইলেকট্রিক প্রোডাক্টটা দেওয়াই থাকবে, এটা সেফটির জন্য, এটা সব সময়।
জি
আর আমি যেটা দেখাচ্ছিলাম যে এটা রান্না করতেছি আমরা, এই যে এখন লাইনটা অন না ভাই, এই যে রান্না হইতেছে, একটু হাত দেন, ওরে বাবা অনেক গরম হয়ে গেছে।
জি জি, কিন্তু গরম হয়েছে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এইটা কেন দেখালাম আপনাদের জানেন?
জি
যে ওই যে অনেকে বলে না, এটা হচ্ছে বাচ্চা কাচ্চা আছে বাসায়, ময় মুরব্বী আছে, বা অনেকে মুরব্বী মা আছে, তাকে দিবে, যে রান্না করতে করতে এটা শর্ট আর্থিং এর ভয় আছে কিনা, এইভাবে হাতে নিয়ে এটা রান্না করতে পারবে, এটা শর্ট আর্থিং এর ভয় নেই, আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে, আমরা তো গ্যারান্টি ওয়ারেন্টির কথাটা প্রথমে বলে দিচ্ছি, তারপরে এটার ওয়ারেন্টিটা আরেকবার বলে দিই।
জি
এটা যেমন মেন হচ্ছে, এই প্রোডাক্টের মেন হচ্ছে কয়েলটা ভাইয়া, যদি এক বছরের মধ্যে এই কয়েলটা আপনার কেটে যায়, জ্বলে যায়, এটা কোম্পানি আপনাকে রিপ্লেস করে দেবে, এবং এটার সার্ভিস ফ্রি পাবেন আপনি পাঁচ বছর পর্যন্ত।
জি জি
পাঁচ বছরের মধ্যে কোনো সমস্যা হলে কোম্পানি ফ্রি সার্ভিস করে দিবে। অতএব এই একটা প্রোডাক্ট কিনলে দু চার দশ বছর আপনার টেনশন করতে হবে না ভাই। নর্মালি হিসাব করেন, আপনি যদি বাসায় একটা বোতল ইউজ করেন, একটা বোতল গ্যাস, ওই একটা বোতল গ্যাস ইউজ করলে একটা বোতল আছে অনেকের যায় না, একটা বোতলের দাম চোদ্দ পনেরোশো টাকা পড়ে। আর এইটা যদি সারা মাস ইউজ করবেন, যে আমি তিন বেলা রান্না ভাই এটার মধ্যে করব, আপনি করেন তিন বেলা রান্না করবেন, মাসে বিদ্যুৎ বিল আসবে আপনার আড়াইশো থেকে তিনশো টাকা।
জি,
তার মানে একটা গ্যাস ইউজ করলে কিন্তু একটা গ্যাসে সারা মাস যায়, অনেকের পরিবারে যায় না।
না,
তার মানে যদিও যায় একটা গ্যাস চোদ্দশো টাকা দাম, এটার মধ্যে তিনশো টাকায় পুরো বাড়ির পুরো ফ্যামিলির রান্না কমপ্লিট। তাহলে এটা বেটার না ভাই?
জি, এটা অনেক বেটার।
অনেক বেটার। আর আজকে আমরা এগুলো একদম একটা ধামাকা একটা অফারে দিয়ে দিব। আর আমাদের আসলে miyako র প্রোডাক্টের একটা প্রবলেম হচ্ছে, এই প্রোডাক্টটা যখন আসে তখন আসে, আপনি চট জলদি নিয়ে নিতে হবে। যদি প্রোডাক্টটা স্টক আউট হয়ে যায় তখন এক একটা প্রোডাক্টের দাম এক হাজার বারোশো পনেরোশো টাকা ডিফারেন্স হয়ে যায়।
জি
এই জন্য আমরা এইটুক বলে দিব যে যে ভিডিওটা দেখবেন যদি আপনার প্রয়োজন মনে হয় আপনি চট জলদি এটা নিয়ে নেবেন, তাহলে আপনি একটু রিজনেবল প্রাইসেই নিতে পারবেন। আর আমরা আজকে একদম ধামাকা একটা অফারে দিব ভাই, যেমন আমরা এইখান থেকে যদি শুরু করে দিই, হ্যাঁ
জি, চার লিটার যেটা।
এই যে এটা আছে আপনার চার লিটার ক্যাপাসিটি, হ্যাঁ এটা চার লিটার তিন হাঁড়ি ভাইয়া, একটা দুইটা তিনটা একটা ঢাকনা পেয়ে যাবেন আপনি।
জি, দুই হাঁড়ি, তিন হাঁড়ি, তিন হাঁড়ি এক ঢাকনা। জি
এই চার লিটার এটা ভাইয়া রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ হাজার দাম, তবে এইটা যারা নেবেন এটার প্রাইস রাখবো অনলি আমরা চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
জি জি,
আর আরেকটা সুবিধা থাকবে, আজকে থেকে নিয়ে আগামী তিন দিনের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারিটা ফ্রি থাকবে, কারণ স্টক সীমিত, ঠিক আছে।
বাহ, জি
তিন দিনের মধ্যে যদি অর্ডার করেন ডেলিভারি ফ্রি, তিন দিন পরে যারা নেবেন তাদের ডেলিভারি খরচটা অ্যাড করতে হবে, যে কোনো জায়গায় নেবেন দুইশো টাকার মতো খরচ আছে।
জি,
এটা হচ্ছে চার লিটার চার হাজার পাঁচশো।
জি,
এরপরে আসেন, এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো টাকা।
সাড়ে পাঁচ লিটারের। জি
এটা যারা নেবেন দাম রাখবো মাত্র চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা এবং তিন দিনের মধ্যে ডেলিভারি ফ্রি।
জি, চার হাজার আটশো। জি,
এরপরে আসেন, এটা হচ্ছে রেড সুইস ব্র্যান্ডের, এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া পাঁচ সরি পাঁচ হাজার নয়শো টাকা। এটা যারা নেবেন এটারও দাম রাখবো আমরা চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো। জি
আর এইখানে আসেন সবচেয়ে বড় আট লিটার, যে আমার ফ্যামিলি বড় বড় লাগবে, এটা যারা নেবেন প্রাইস রাখবো আমরা পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
জি, পাঁচ হাজার আটশো।
আর আগামী তিন দিনের মধ্যে যারা নেবেন ডেলিভারিটা ফ্রি থাকবে।
জি, আর একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আর এই যে এইখানে আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে ভাই, যদি সরাসরি কেউ আসতে চান আমাদের শপ নাম্বার হচ্ছে আটান্ন Biswas builders ground floor, New Market City Complex, New Market Dhaka.
G
মানে নিউ মার্কেট কাঁচা বাজারটা অনেকেই চেনেন, নিউ মার্কেট কাঁচা বাজারের ঠিক পশ্চিম পাশে আঠারো তলা একটা ভবন আছে, এটার নাম বিশ্বাস বিল্ডার্স, যেটাকে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বলে। এইটার নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে প্রথম এক্সেলেটার, এরপরে দ্বিতীয় এক্সেলেটারের পরে আপনি আটান্ন নাম্বার জাহান ট্রেডার্সকে পেয়ে যাবেন।
জি
এছাড়া যদি কেউ ঘরে বসে নিতে চান, যদি ঢাকার ভিতরে নেন, যে ভাই আমি ঢাকার ভেতরে নিব, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। বাসায় গিয়ে এগুলো বুঝায় দেওয়ার পর আপনি বাসা থেকে পেমেন্ট করতে পারবেন।
জি
আর যদি ঢাকার বাইরে হয় আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি নিতে পারবেন। আর আমাদের
জি, আর কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট নিতে, সেই সুযোগ তো আছে।
জি হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, এই যে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনি ইমো হোয়াটসঅ্যাপটা সেভ করেন, আপনি ভিডিও কল দেন, আপনি দেখেন বুঝেন, তারপর অর্ডার করেন।
জি, ধন্যবাদ শাহিন ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।